নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। নতুন বছর পড়তেই উপচে পড়া ভিড় বাঁকুড়ার পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দিরে। প্রতিদিনই এখানে হাজার হাজার দর্শনার্থীর সমাগম। নতুন বছরের প্রথম দিন থেকেই ভক্তদের ঢল আরও বেড়েছে। শিব, শাক্ত ও বৈষ্ণব উপাসনার বিরল মিলনস্থান হিসেবে পরিচিত এই ত্রিধারা মন্দির দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। বৃন্দাবনের আদলে নির্মিত মন্দিরটি সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত ভোগ দেওয়ার সময় সাময়িকভাবে দর্শন বন্ধ থাকে। এই বিপুল ভিড়ের অন্যতম কারণ দৈনিক প্রসাদ ব্যবস্থা। প্রতিদিন প্রায় 2000 ভক্ত মাত্র 51 টাকার বিনিময়ে অন্নপ্রসাদ গ্রহণ করেন। ভক্তদের কাছে এই অন্নদান বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। পোড়ামাটির শিল্পের জন্য বিশ্বখ্যাত পাঁচমুড়া গ্রামে অবস্থিত এই মন্দির। মন্দির দর্শনের পাশাপাশি পর্যটকরা ঘুরে দেখছেন পোড়ামাটির কাজ। থাকার জন্য রয়েছে হেরিটেজ গেস্ট হাউস নববৃন্দাবন। ফলে পর্যটকদের সুবিধাও মিলছে। নতুন বছরের শুরুতে ধর্মীয় আবেগ আর পর্যটনের টানে পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির এখন দর্শনার্থীদের অন্যতম প্রধান গন্তব্য হয়ে উঠেছে।
আমরা সনাতনী পরম্পরার মানুষ তো, আমাদের একটা ধর্মের প্রতি সহজাত প্রবৃত্তি বা টান আছে। আপনি শুনতে পাচ্ছেন কথাগুলো? এখানে এই ভজনবাবু এমন একটা মন্দির করতে চেয়েছিলেন যেখানে সব শ্রেণীর মানুষ এসে মিলিত হতে পারে। শৈব মানে যারা শিব ভক্ত, কালী ভক্ত এবং বিষ্ণু ভক্ত বৈষ্ণব, শৈব শাক্ত বৈষ্ণবের মিলন বলে এটার নাম হচ্ছে ত্রিধারা মিলন মন্দির। ঠিক আছে, তিনটি ভাবের একত্র সমন্বয় হয়েছে। এই সনাতনী পরম্পরার ঐতিহ্যকে রেখে আমরা যথাসাধ্য, এখনো আমাদের অনেক কিছু কমই আছে। ত্রিধারা মিলন মন্দিরের বয়স মাত্র 4 বছর। আমরা যতটা পেরেছি, উনি যতটা পেরেছেন লোকজন এবং নিজের চেষ্টায় এতটা করেছেন। আগামীতে প্রভুর ইচ্ছা হলে আমরা আরও মানুষের জন্য সুন্দর ব্যবস্থা রাখবো, যাতে এখানে ভিজিটাররা এসে একসঙ্গে চৈতন্য মহাপ্রভুর জীবন আদর্শের লীলা এবং গোবিন্দের জীবন আদর্শের লীলা দর্শন করতে পারে। আমরা তার ব্যবস্থাপনা নেব, এরকম আমাদের ভাবি ভবিষ্যতের পরিকল্পনা আছে। ত্রিধারা মিলন মন্দিরে সমাগত সমস্ত আজকে 2026-এর 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে সমগ্র যত ভক্ত এসেছেন সকলকে ভজনবাবু তার অন্তরের অন্তঃস্থল থেকে বা আমাদের ত্রিধারা মিলন মন্দিরের তরফ থেকে হার্দিক অভিনন্দন এবং সকলকে সুস্বাগত। জয় গুরু, জয় গুরু। আজ আমাদের এখানে একটি সঙ্গীত পরিবেশন সভা হবে, আবার আমাদের 4টের পরে একটা আমাদের গুরু সঙ্গ বাৎসরিক সেটা হবে। এইরকমভাবে আমাদের সন্ধ্যা পর্যন্ত আজকে সন্ধ্যা অবধি অনুষ্ঠান আছে।